রাজনীতিবিদদের পকেটে থেকে যখন টাকা যখন না ঢুকবে, কর্মীদের পকেটে যখন টাকা না ঢুকবে, তখন হাহাকার লেগে যাবে, বুঝছেন?
সেটাই।
এই টাকাগুলো তো জনগণের পকেটের টাকা, কিন্তু ওই শালারা নিয়ে খাচ্ছে। দ্রব্য মূল্য সবকিছু স্থিতিশীল চলে আসবে। আপনি জানেন দুর্নীতি বাংলাদেশ 14 নম্বরে আছে, দেখবেন যে বাংলাদেশ কোন জায়গায় যে পৌঁছাইছে।
টিআইবির রিপোর্টে?
হ্যাঁ, টিআইবি কি আন্তর্জাতিক রিপোর্টে, টিআইবি রিপোর্ট
না না, টিআইবি তো ইচ্ছাকৃতভাবে কিছু কিছু রিপোর্ট দেয়।
না না, টিআইবি রিপোর্ট সঠিক, কিন্তু ওকে চাপায় রাখা হয়, ওকে চাপায় রাখা হয় এবং ওই সঠিক তথ্য অতটা প্রকাশ করতে গেলে ঝামেলা পড়ে। টিআইবি রিপোর্টকে আপনি হেলা অবহেলা করেন, অত সহজ মনে করেন না।
আচ্ছা,
নিজেদের নিজেদের কর্মীরাও ছাড় পায় না টিআইবিতে, আপনি তাহলে কি বলবেন?
টিআইবি রিপোর্টে তার মানে সত্যি সত্যি দুর্নীতির ট্রান্সপারেন্সি দেখানো হয়।
হ্যাঁ, ওরা ওরা যা তুলে ধরে এগুলো একবারে সঠিক। এটাতে আপনি মানে অবহেলা যদি করেন তাহলে আমি বুঝবো যে না, তাহলে আপনি ওই একটা মানে দালাল গোষ্ঠীদের মানে কাতারে আপনি।
আচ্ছা, তাহলে আমি আপনার ওই প্রশ্নের উত্তরে একটা কথা বলি। বিগত ৬ মাসের দুর্নীতি নিয়ে টিআইবি রে বলেন রিপোর্ট পেশ করতে।
না না না, এটা এই হ্যাঁ সেগুলো
ওরে আবার এখন তো আর কেউ দাবায় রাখে নাই, এখন তো আর কেউ দাবায় রাখে নাই টিআইবি রে, বুঝেন?
না না না, এখানে আমি আপনারে বলি, আপনার আমি একটা কথা ইঙ্গিত দিয়ে দিই, ঠিক আছে?
এখন আওয়ামী লীগ সরকার নাই কিন্তু, বুঝেন? হ্যাঁ,
টিআইবির সাথে যে মানুষগুলো যুক্ত আছে এগুলো সব বঙ্গবন্ধু অনুসারী মানুষ। আওয়ামী লীগ, শেখ হাসিনা, আওয়ামী লীগ।
এই জন্যই তো বললাম যে এখন তো বিগত ৬ মাসে যে দুর্নীতি হয়েছে, এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই। যারা দুর্নীতি করছে তাদের নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করতে বলেন টিআইবি কে।
হুম, হ্যাঁ, এখন টিআইবির বিষয়টা হলো, কথা তুলেন আপনি, টিআইবি এমন একটা সংস্থা যেটা এদের এরা না না এরা এরা কাজ করে, এরা কাজ করে একটা বাজেটে কাজ করে।
টিআইবি রে না না, আপনি বললেন টিআইবি রে দাবায় রাখে, বাজেটটা আসে কোত্থেকে?
যখন না না, টিআই দেয়, টিআই ইন্টারন্যাশনাল থেকে ওদের একটা বাজেট টাকা আসে, ওদের যে তদন্তের উপর যে যে টাকাটা,
ভাই সহজভাবে বলেন, আমেরিকা থেকে টাকা পাইলে তবে ওরা রিপোর্ট প্রকাশ করবে, না হলে করবে না। যেটা এখন ট্রাম্প প্রশাসন বন্ধ করে দিছে। এই সত্যটা স্বীকার করতে আপনাদের এত লজ্জা কেন? এটা কিন্তু সত্য।
না যদি এটা যদি হয়, কিন্তু ঘটনা হলো যে ওরা যেটা তদন্ত নিয়ে যেটা কাজ করবে সেটা একবারে সঠিকভাবে তারা রিপোর্টটা প্রকাশ করে। এখানে কোনো আমার মনে হয় যে কোনো ঘাবলা হয়।
তো হ্যাঁ, বিগত ৬ মাসে ইউনূস সরকারের এত দুর্নীতির রিপোর্ট পাইলো সাংবাদিকরা, তাও কি তদন্ত হচ্ছে না?
আপনি টিআইবি কে নিয়ে ভিডিও বানান একটা, সেটা কিছু বাইর করেন করে।
টিআইবি আওয়ামী লীগের ক্ষেত্রে প্রতি ৩ মাস পর পর রিপোর্ট প্রচার করতে পারে, আর এখন ৬ মাস হয়ে গেল ইউনূস সরকারের এত দুর্নীতি গণহত্যা নিয়ে একটাবারও টিআইবি কোনো রিপোর্ট দিছে? দেয় নাই। ও মানে এটার বেলায় বাজেট আসে না ইউএস থেকে।
হয়তো বা আসে নাই।
তাহলে বোঝাই যাচ্ছে দে আর পেইড এজেন্ট, এরা হচ্ছে টাকা খেকো পেইড এজেন্ট, এটাই প্রমাণিত।
পেড পেড বলা যাবে না, এটা তো বাংলাদেশে যে এনজিও গুলো আছে, আমি আপনাকে বলি, যেগুলো এনজিও আছে ওরা প্রপোজাল দিয়ে টাকাটা নিয়ে আসে, সেই টাকাটা এটা বল
ভাই প্রপোজাল কি, ওই যে আমি বলি, আমি যখন আপনারে পেইড করব আপনি একটা রসিদ দিচ্ছেন, that is proposal. আপনি যেটারে প্রপোজাল করেন আমি সেটারে বলি মেমো, ক্যাশ মেমো। টাকা দিছে ক্যাশ মেমো দিচ্ছি, যেটা হচ্ছে ক্যাশ মেমোর ক্ষেত্রে পরে দেয় যে কোনো কিছু খরিদ করার ক্ষেত্রে, আর এই সমস্ত এনজিও বাদদের ক্ষেত্রে আগে দেয়। পার্থক্যটা এটাই। যেখানে
মেমোতে আপনার অ্যামাউন্টটা থাকবে আর প্রোডাক্ট থাকবে, কিন্তু ঘটনা হলো যে প্রপোজালটা এরকম যে এক্সাম্পল আপনি ধরেন এই ঢাকা সিটিটা নিয়ে কাজ করবেন।
হুম
তো এই ঢাকা সিটির মধ্যে আপনি আসলে কি কাজ করবেন? আপনার সিটির মধ্যে কোন কোন এরিয়াটা, হ্যাঁ, কি কি কাজ, হ্যাঁ, সেই কাজগুলো এরিয়াটা আপনার উল্লেখ থাকবে।
হুম
এটার মধ্যে আপনার কতজন কর্মী থাকবে, সেই কর্মীর বাজেট কি থাকবে, সেই কর্মীদের ট্রান্সপোর্ট বলেন, বসার জায়গা বলেন, চেয়ার টেবিল যা যায়, মানে ইনস্ট্রুমেন্ট যা লাগে, এক্সেসরিজ যা লাগে, সব কিছু ইনস্ট্রুমেন্টে গেছে, ঠিক আছে, এক্সেসরিজ যা লাগে সেগুলো সব কিছু নিয়ে এটাকে বলা হয় প্রপোজাল।
হুম হুম।
হ্যাঁ, ওটা দেওয়া হয়।
আচ্ছা, আমি বুঝছি তো, আমি বুঝছি তো। দিন শেষে আমি কিভাবে এই রিপোর্টটা বাস্তবায়ন করব, সেটা করতে কয় টাকা লাগবে এবং কি কি লাগবে, A to Z এর একটা প্রপোজাল, তাই তো?
হুম হুম।
তো পেইডের এই তো হইলো। টাকা টাকা নেওয়ার জন্য তো আমার, আপনি একটা সহজ জিনিস বুঝেন, টাকা নেওয়ার জন্য তো আমার খাত দেখাইতে হবে যে আমি শেখ হাসিনা সরকারের নামে একটা দুর্নীতি রিপোর্ট করব, এই এই খাতে এতজন কর্মী নিয়োগ দিব, এত এত টাকা লাগবে।
ওইটা যেমন ধরেন আপনি,
তো এখন সেটা তো না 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 না, এখন আপনি গুটায় গেলে তো চলবে না।
হ্যাঁ, আচ্ছা, বিস্তারিত আরো আলাপ করবো নি।
আমি শেষ করি কথাটা, শেষ করি। তো এখন কথা হচ্ছে, বিগত 6 মাসে তো ইউনূস সরকারের দুর্নীতি আছে, যেহেতু তারা দুর্নীতি নিয়েই কাজ করে, টিআইবি, ট্রান্সপারেন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তো তারা এখন হ্যাঁ, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
ট্রান্সপারেন্সি।
তাহলে এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এখন তাহলে কেন ইউনূস সরকারের এগুলা নিয়ে প্রপোজাল দিচ্ছে না যে এরা প্রচুর দুর্নীতি করতেছে, আমার এই এই ইনস্ট্রুমেন্ট লাগবে, এই এই কর্মী লাগবে, দেন টাকা দেন।
অবশ্যই অবশ্যই প্রকাশ করবে, হয়তো বা কোনো না কোনো সময় কোনো ভাবে করবে তারা, হয়তোবা করবে, হয়তোবা করবে।
করুক, এবং সেটা কতটুকু স্বচ্ছ করে সেই প্রত্যাশায় থাকলাম।
এখানে দুর্নীতি ছাড়াও মানবাধিকার লঙ্ঘন, হ্যাঁ, দুর্নীতি ছাড়াও যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, বাংলাদেশের কোনো মানবাধিকার যে কোনো সংগঠন আছে তারা কোনো কথা বলছে না।
হুম। বলবে কেমনে?
সে মানবাধিকার নিয়ে ওরা ওরকম ভাবে কথা,
তারা তো পশ্চিমা থেকে, বলবে কেমনে? তারা তো পশ্চিমা থেকে টাকা খাচ্ছে, খাইছে, এখন টাকা পাচ্ছে না বলতেছে না, এখন টাকা পাচ্ছে না বলতেছে না।
হুম, তারাও কথা বলছে না। এখন এখন কথা হলো যে আপনি কয়েকটা প্রতিনিধি নিয়োগ করেন কয়েকদিনের জন্য, ধরেন ওই অ্যাসাইনমেন্ট করে দিবেন ওদেরকে, সব ঠিকঠাক করে দিবেন, যা অমুক জনের কাছ থেকে এই সাক্ষাৎকারটা নিয়ে দিবেন, স্ক্রিপ্ট আপনি লিখে দিবেন।
না, আমি কেন লিখে দেবো? যেটা ঘটনা স্ক্রিপ্ট ঘটবে সেটা ভুক্তভোগী নিজেই বলবে, আমি লেখার কি?
যেমন ধরেন টিআইবির কাছে আমি আমার সহকর্মীকে পাঠালাম যে তুমি টিআইবি কে প্রশ্ন করবা, ঠিক আছে, 6 মাসের যে এই তত্ত্বাবধায়ক সরকারের যে দুর্নীতি সেটা কি সেটা নিয়ে কি আপনারা কাজ করছেন কিনা, সেটা আমরা তার ফলাফলটা আসলে কতদিনের মধ্যে দেখতে পাবো। হ্যাঁ, তা আমার এটা তার কাছ থেকে জানা দরকার না?
হুম। হ্যাঁ, অবশ্যই জানা দরকার।
তাহলে যেমন ধরেন দেশের একটা মানবাধিকার লঙ্ঘন ঘটনা ঘটতেছে, হ্যাঁ, তো সেই জায়গায় কি আসলে মানবাধিকার যেই সংস্থাগুলো না আছে তারা কি আসলে এটা নিয়ে রিপোর্ট প্রকাশ করতেছে? করতেছে না কেন? বুঝছেন?
সেটাই।